মন যাচাই তাই করতে পারবে আর সম্ভবত সেই কারণে খুশিতে আল্লাহ পাকিস্তানের সেনাবাহিনী হচ্ছে বাহিনী এরকম মানুষদের মুখে ধর্মীয় ইস্যুতে কিন্তু শোনা যায় যাই হোক কথা বলছি আমরা আসি মনিরকে নিয়ে পাকিস্তানের সেনাবাহিনীকে আল্লাহর বাহিনী বলে আখ্যায়িত করছেন দেশটির সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মনির একই সঙ্গে পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো ধরনের ঘটনা ঘটলে হামলা হলে অভিযান হলে তাৎক্ষণিক এবং অত্যন্ত কঠোর জবাব দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন তিনি ইসলামাবাদে প্রেসিডেন্ট হাউসে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ ইবনে আল হোসেইনের সম্মানে দেওয়া এক মধ্যাহ্নভোজ অনুষ্ঠান আয়োজন করা হয় সেই অনুষ্ঠানের ফাঁকে তিনি বলছেন যে পাকিস্তানকে আমি বিজয়ী করিনি আল্লাহই করেছে হ্যাঁ এটা জয় পরাজয় আল্লাহর তরফ থেকে আসে আছে তো তার বক্তব্য মে মাসে পাকিস্তানের শত্রুরা পরাজিত হয়েছে অর্থাৎ ভারত সম্পর্কে বলা হয়েছে এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ পাকিস্তানের সেনাবাহিনী আল্লাহর সেনাবাহিনী তাদের সৈন্যরা আল্লাহর নামে যুদ্ধ করেন আর গেল কয়েকদিন আগে আমরা যদি দেখি পাকিস্তানের এই সেনা প্রধানকে ফিল্ড মার্শাল এই উপাধি কিন্তু দেওয়া হয় এবং আবারও নতুন করে আগামী তিন বছরের জন্য পাকিস্তান বাহিনীর মানে সেনাবাহিনীর সেনা প্রধান হিসাবে আবারও নির্বাচিত হয়েছে তবে পাকিস্তানের যে সেনাবাহিনীর মধ্যে যারা আল্লাহর বাহিনী আছে তারা আসলে কতটুকু আল্লাহ মানে সেনাবাহিনীর কথা বলছি না পাকিস্তান রাষ্ট্রটা আপনারা দেখবেন ফেসবুকে অনেক রিলস আসে পাকিস্তানের অনেক ভিডিও আসে আলহামদুলিল্লাহ বাংলাদেশের ফুলিশ জনগণের বাহিনী ঠিক আছে কিন্তু আমাদের নৈতিক চরিত্র অনেক ব্যাটার আছে অনেক ব্যাটার খালি এরকম টাকা মারে দেখবেন টাকা ছড়ায় আর নরুকি নাচায় এগুলো দেখছেন তো দেখেন পাকিস্তানের নেগেটিভিটির মধ্যে বেশ কিছু জিনিস আছে পাকিস্তানের যে সরকাররা ক্ষমতায় বসে তাদের দেশের সেনাবাহিনীর গুতানিতে সেনাবাহিনী কিন্তু রাজনীতিতে আসা সবসময় ঝামেলায় যে মিয়ানমারের অংশান সূচি আপনি মিয়ানমারের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড জানেন যে সেইখানে সংসদে সেনাবাহিনীর জন্য পঁচিশ পার্সেন্ট সিট রিজার্ভ রাখতে হইত মানে সাবেক সেনা কর্মকর্তারা সেখানে এন্ট্রি নিত পাকিস্তানও কিন্তু এই ধরনের একটা প্রভাব আছে ইমরান খানের যেই পতন ঘটছে বা ইমরান সরকারের যেই পতন ঘটানো হয়েছে সেনাবাহিনী নাখোষ ছিল আর যার কারণে পাকিস্তানের রাজনীতিতে বা পার্লামেন্টে এই সেনাবাহিনী যথেষ্ট ভূমিকা রাখে এমনি তারা বিদেশের বিরুদ্ধে কি করছে ভারতের বিরুদ্ধে ওইটা না আমি ইন্টারনাল ইস্যুটা বলছি যে রাজনীতিতে এই সেনাবাহিনীর যথেষ্ট ফ্যাক্টাকারী যে বর্তমান সরকার যে আছে শাহবাজ শরীফ তিনিও কিন্তু সেনাবাহিনীকে ললিপপের মতন খান করা লাগে ভাই নাইলে হয় না এ ক্ষমতায় থাকতে দেয় না স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আর স্বাধীনতা পরবর্তী পাকিস্তানে লাস্ট পাঁচ বছর বা তাদের যে সরকারের মেয়াদ আছে পাঁচ বছরের মেয়ে বা চার বছর কোন সরকার মানে তাদের মেয়াদ শেষ করতে পারে না রাষ্ট্র হিসাবে পাকিস্তান থেকে আমরা অনেক দূর আগাই গেছি আলহামদুলিল্লাহ তবে হ্যাঁ অনেক দিকে আমরা পিছনে আসি পাকিস্তানের গান শুনি পাকিস্তানের খেলা দেখি খেলাকে সাপোর্ট করি সেগুলো হচ্ছে আলাদা তো আপনি কি মনে করেন যে পাকিস্তান সেনাবাহিনী কি আল্লাহর বাহিনী যারা পাকিস্তানের সাপোর্টার আছেন আমার অনেক গালাগালি করবেন কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই শব্দটা উচিত হয় নাই যে আল্লাহর বাহিনী এই যে ধর্মগত একটা ইস্যু আইন লাগাই দেয় যেহেতু পাকিস্তান মুসলিম কান্ট্রি এটার মধ্যে একটা লাগাই দেয় আর কি এক একদল খুশি হয়ে যায় তো পাকিস্তান সেনাবাহিনী থেকে অন্য ধর্মের মানুষরা চাকরি করে না মানে অমুসলিমরা কি চাকরি করে না কি সব মুসলিমরাই চাকরি করে তো সব মুসলিমরা যদি চাকরি না করে যারা অমুসলিম আছে তারাও আল্লাহর বাহিনী কেউ তো ভগবানের বাহিনী কেউ যিশুর বাহিনী তাহলে ধরেন একটা অমুসলিম দেশ তারা যদি বলে যে আমরা হচ্ছি আহ বাহিনী আমরা হচ্ছি বদ্ধার বাহিনী আমরা মুসার বাহিনী আপনার কাছে শুনতে কেমন লাগবে বা ভারতের সেনাবাহিনী যদি বলে আমরা রামের বাহিনী তখন তো আমরা বলবো এই তোমরা তো দেখো সেই দেশে মুসলমানদেরকে জোরপূর্বক রামের বাহিনী করা হয়েছে ন্যাক্কারজনক ঘটনা অনেক কিছু আছে এগুলো একটু ঠান্ডা মাথা চিন্তা করা উচিত ভালো থাকে।